হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি মিষ্টি শপের সব মানে ড্রেস আপ, ইমোট, গ্লোয়াল স্কিন সবগুলো নিয়ে নিব। তো চলুন দেখা যাক আমি কীভাবে নিতে পারি। তো এই জায়গা দিয়ে কোনটা নেওয়া যায় প্রথমে,
আমার এমনি একটা জোতা গিফট,
কেমনে গিফট করা যায়? এটা তো গিফট করা যায় না ভাই।
জোতা 50 ডায়মন্ড।
না ভাই, গিফট করা যায় না এই জায়গায় দিয়ে ভাই। আচ্ছা এই জায়গায় দিয়ে কোনটা নেওয়া যায়? এই জায়গায় দিয়ে চুলটা লই নাকি?
জোতাটা নেই আর চুলটা চুলটা অনেক আগের কালেকশন।
চুলটা, হ্যাঁ চুলটা নি। তো কংগ্রাচুলেশন। ও ভাই সাহেব, চুল লাগাইছি। আচ্ছা চুল লাগাইলি নাকি?
জুতাটা ল।
গ্লুয়ালটা লই
না, গুলাল লইস না, গুলাল লইস না। আমি তোর যেটা কই, ডায়মন্ড থাকলে ডায়মন্ড খরচ করিস না, পরে একটা ইভেন্ট দেবে, ভালো একটা ইভেন্ট দেবে, তুই ইউটিউব জুতাটা ল আগে।
ভাই, গ্লুয়ালটা ভালো লাগে, জুতাটা লই তাহলে, জুতাটা লই। আরে পুরা দিল টুট গয়া ভাই।
ওই দেখো ফ্রি ফায়ার, ওই দেখো এফ এফ লেখা।
হ্যাঁ কই না না, তো তোর ভালো লাগবে এখন, এইটা ভালো লাগে মাগার এ রবুল মবুল সব সামনে ইনভাইট দেখালি। এখন কথা ওড়া না, কথা হইলে এই জায়গায় যে ব্যাগটা মারাত্মক লাগে আমাদের।
এই ব্যাগ ফ্যাক্ট কি মারাত্মক ভালো লাগে।
এসকে সাব্বিরের ড্রেস,
এসকে সাব্বির ড্রেসটা লই, তুই তোর প্যান নাই, প্যান ভালো প্যান আছে এসকে সাব্বির ল্যান্ড।
ওই যে পেনটা নিচের, এইটা তো মারাত্মক এই রিমোট। আচ্ছা একটা কামড়ই গুলোটা লই লই ভাই, গুলোটা ভালো লাগে ভাই, লই লই।
না, গুলাল লইস না।
মারান খা মারা না গুলুয়াল আছে।
তোর গুলাল নাই।
তো গাইস গ্লুয়ালটা নেওয়া হয় নাই, এই চুলটা নেওয়া হয়েছে। চুলটা কোথায়? এই চুলটা নেওয়া হয়েছে আর জুতাটা আর এই মুখটা নেওয়া হয়েছে। তো আমার পরের নিতে হইবে গ্লোয়াল স্কিনটা, আমার ভালো লাগে অনেক। তো গ্লোয়াল স্কিন নিব, গ্লোয়াল স্কিনটা কি নিব না নিব না, না এই ব্যাগের স্কিনটা নিব। একটা কাজ করি, এদিকে আবার আছে সাব্বির বসের টি শার্টটা, কোনটা নেওয়া যায়? গ্লোয়ালটা নিয়ে রাখি, অনেক ভালো লাগে আমার কাছে। তো হয়তো আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা নিয়ে রাখেন, পরবর্তীতে আর ব্যাগ নেওয়া যেতে পারে। তো গ্লোয়ালটা নিয়েই নিলাম, গ্লোয়ালটা ভালো লাগে বিধায় নিয়ে রাখছি। গ্লোয়ালটা নিয়ে নিলাম। এবং এই বান্ডিলটা তো নেওয়া লাগে, যাক ডায়মন্ড নাই, ব্যাগ স্কিনটা নিয়ে রাখি, একটা মারাত্মক একটা ব্যাগ স্কিন নিয়ে রাখি। ব্যাগ স্কিনটা নিয়ে রাখলাম, ব্যাগ স্কিনটা নিয়ে রাখছি। আর এই জুতাটা তো আগেই নিয়ে রাখছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকেন, বাই বাই।